হ্যালো বন্ধুরা, আজ promise day. আজকে আমার সাথে তোমরাও promise করো যে নিজের মা বাবাকে ভালো রাখবে, খুশি রাখবে, মা বাবাকে দেখভাল করবে, আর বাইরে মানুষের সাথে ভালো ব্যবহার করো, অযথা কারোর সাথে খারাপ ব্যবহার করবে না। কারণ জেনে রাখো, যে খারাপ ব্যবহারটা তুমি কোনো মানুষের সাথে বিনা কারণে করবে, সেই ব্যবহার তোমার সঙ্গেও ফেরত আসবে। তাই খারাপ ব্যবহার কারোর সঙ্গে করবে না, আর কোনো মানুষকে ডিমোটিভেট করবে না, পারলে মোটিভেট করো। কারণ তুমি যদি একটা মানুষকে মোটিভেট করো না, দেখবে পরবর্তীকালে তোমার যখন ডিপ্রেশনে ভুগবে, সেই মানুষটা কিন্তু আবার তোমাকে মোটিভেট করবে। আর অন্যের কাজকে কোনোদিনও ছোট করো না। জেনে রাখো বন্ধুরা, সবারই কাছে নিজের কাজটা শ্রেষ্ঠ। তাই সকলের কাজকে সম্মান করো, শ্রদ্ধা করো। দেখবে সেও তোমার কাজকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। মাথার উপরে একজন আছেন যিনি সব কিছু আমাদেরকে নোটিস করছেন। আজকে যদি তুমি কোনো মানুষকে কোনো কাজের জন্য মোটিভেট করো, উৎসাহিত করো, কোনো মানুষ যদি ডিপ্রেশনে ভোগে তো তাকে মোটিভেট করো যে নিজের কেরিয়ারে ফোকাস করতে, নিজের লক্ষ্যের দিকে ফোকাস করতে। দেখবে একদিন তোমার যখন খারাপ সময় আসবে না, ঈশ্বরও তখন তোমার পাশে থাকবে। তুমি দেখে নিও এটা। তাই আজকের প্রমিস ডেতে এই জিনিসগুলো promise করো যে এইগুলো আজ থেকে করবে। আর সবার সাথে প্রেম দান করো, ভালোবাসা দাও, দেখবে তোমার সাথেও একদিন ভালো হবে, ভালো হতে বাধ্য, সবাই তোমাকে ভালোবাসবে। অনেকে আছে না যে মানুষকে চেটে মজা পাও এবং নিজেকে প্রাউড ফিল করো, বড় ফিল করো যে আমি ওকে চেটেছি। একটা কথা মনে রেখে দেবো, চেটে কোনো দিনও বড় হওয়া যায় না, খেটে বড় হওয়া। দম থাকে নিজের মধ্যে, যদি দম থাকে, জোশ থাকে, তো খেটে বড় হওয়া এবং প্রুভ করো যে তুমিও কিছু করতে পারো। বাট কাউকে কোনোদিন চেটে কারো মনে আঘাত করো না। এই প্রমিসটাও আজ থেকে করো। আর তোমাদের মধ্যে অনেকে হয়তো আমাকে কমেন্ট করবে আমি এই জিনিসটা করি কি না। হ্যাঁ, আমিও এই নীতিতেই বিশ্বাসী যে মানুষকে বিশ্বাস করব, মানুষকে ভালোবাসবো, মানুষের পাশে থাকবো, সকল কাজকে সম্মান করব, শ্রদ্ধা করব, মা বাবাকে দেখব, মা বাবাকে পূজা করব। কারণ মা বাবাকে পূজা করলে অর্থাৎ সেবা করলে ঈশ্বরের সেবা হয়, ঈশ্বর পরম তৃপ্তি লাভ করে, খুশি হয়। তাহলে তোমাকেও ঈশ্বর আশীর্বাদ করবে। আর তুমি তোমার লক্ষ্যের দিকে কন্টিনিউ এগোতে থাকো, যতক্ষণ না তুমি লক্ষ্য পূরণ না করছো থেমো না। কে কী বললো কান দিও না গাইস, যে লক্ষ্য অ্যাচিভ করো। এখন তোমার সামনে কেউ নেই, তোমার পাশে কেউ নেই, তুমি লক্ষ্য পূরণ করলে সবাই তোমার পাশে থাকবে। তো এই প্রমিসটা করো যে নিজের লক্ষ্যের দিকে তোমরা অটুট থাকবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করো, সবার জন্য শেয়ার করো। আর একটা promise তোমরা আমার সাথে করো যে আমার ভিডিওতে তোমরা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে। তাহলে আমিও promise করছি, আমিও তোমাদের জন্য একটা ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আমিও promise করলাম তোমাদের সামনে আজকে, মনে রেখে দাও, আজকে ভালো ভালো কন্টেন্ট নিয়ে এসে আরও নিয়ে আসবো। তো এই ছিল আজকে ভিডিও, শেয়ার করো, আবারও বলছি শেয়ার করো, আর এইগুলোকে মেনে চলো। আমি কথা দিচ্ছি, মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা।